Good morning সবাইকে, বং সুস্মিতাস লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। চলো তাহলে ব্লগটা বা ভিডিওটা শুরু করা যাক। কয়েকদিন যাবৎ সকাল সকাল ঘুম থেকে একদমই উঠতে পারছি না, অনেক রাত করে শুচ্ছি, ভিডিও করে, ভিডিও এডিট করে, ভয়েস দিয়ে, তার মধ্যে মেয়েটাও ঘুমাচ্ছে প্রায় 1টা 1:30 নাগাদ, তাই সকালে উঠতে পারছি না। আর না ওঠাতে সব কাজ আমার যেন এলোমেলো হয়ে যাচ্ছে। আজকেও সকালে 8টার সময় ঘুম থেকে উঠেছি, যেখানে কিনা আমি 7টা বা 7:30, খুব জোর গরমে আমি বেশিরভাগটাই 7টার সময় উঠে পড়ি। আর না উঠতে পারায় আমার কাজ তো এলোমেলো হচ্ছে, আর মুডটাও ভালো নেই, কারণ দেরি করে ঘুম থেকে উঠলে সকলের সেটা পছন্দ নয় খুব একটা, তার জন্যই। আর আমারও কাজের অনেকখানি দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে এই মানি প্ল্যান্টের যে পটটায় আমি জল দিয়ে রাখি, তো সেটা হচ্ছে অনেক দিন হয়ে গেছিলো, জলটা চেঞ্জ করিনি, তাই গাছটাকে একটু জলে ভিজিয়ে দিলাম যাতে গরমে ও একটু স্বস্তি পায়। আর এই যে জলটা চেঞ্জ করে দিয়ে এবারে যেখানে ছিল সেই জায়গায় লাগিয়ে দেবো, মানে বসিয়ে দেবো আর কি। আর মানি প্ল্যান্টের গাছটা খুব সুন্দর জল পেয়ে একদম গাছের পাতাগুলো সবুজ হয়ে আছে, আর একটু একটু রোদ পড়ছে, এখানটা দিয়ে রাখি। আর এখানেই থাকে গাছটা। কেমন লাগছে কমেন্ট করে জানিও। চলে আসলাম ঠাকুর ঘরে, সে একদম ঘুমিয়ে যেন চোখ খুলতে পারছি না। কি হচ্ছে, দুপুরবেলাটা খুব করে ঘুমিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে রাত্রেবেলাটা এডিট ভিডিও আমার পেজের জন্য, তো সেই সব করে আমার দেরি হয়ে যাচ্ছে অনেক ঘুমাতে। আর মেয়েও কদিন ধরে, কদিন না, ও বেশিরভাগটা এরকম দেরি করে ঘুমায় কেন জানি না, তো তার জন্যই আমার খুবই প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তাই গোপালকে দিতেও আজকে দেরি হয়ে গেল, প্রায় 8:30 বাজে। এখন গোপালকে আমি দিলাম। এবার একটু ফ্রেশ হব ভালো করে। আর সকালে আমি একবার মুখ হাত পা ধুয়ে নিই, মানে মুখে জল দিয়ে ভালো করে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে গোপালকে দিই। তারপরে এখন সময় করে ভালো করে পেস্ট করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর মুখটা একদম ভালো নেই, সকালটা আজকে মানে শুরুই হয়েছে একদম খারাপভাবে। আর তার মধ্যে এক গামলা কাঁচা ছিল, তো একটা কাঁথা ছিল, কালকে কি হয়েছে ওটস বানিয়ে রেখেছে আর উল্টে পড়ে গেছে বিছানার ওপর, কাঁথাটার ওপর, তো কাঁথাটা কাচতে হলো। আর এদিকে হচ্ছে একটু কেচে নিই, কারণ উঠতে দেরি হয়ে গেছে আর ভালো লাগছে না। আর দেখলাম অনেক জল ভরে রেখেছে বাবা, তার জন্য হচ্ছে কাঁচাটা আগে কেচে নিলাম, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এখন কাচতে কাচতে হয়েছিল একটা সমস্যা, সেটা হচ্ছে কি কাচার সময় মা আমাকে জিজ্ঞাসা করলো যে ভূমির না দুদিন আগে কানের পেছনটা হঠাৎ খুব ফুলে গিয়ে, মানে যেমন পিঁপড়ে টিপড়ে কামড়ালে দাগা দাগা হয়ে ফুলে যায় না, ওরকম ফুলে গিয়ে লাল হয়ে গেছিলো। তো মা জিজ্ঞাসা করলো কমেছে নাকি, তো আমি ভিজিয়ে তারপরে গেছিলাম দেখতে, দেখলাম সেই একই রকম হয়ে রয়েছে আর একদম লাল হয়ে রয়েছে। তো আজকে শনিবার ছিল, এইমস খোলা ছিল, তাই তো কেচে টেচেই দৌড়ে চলে গেছিলাম হচ্ছে এইমসে। তো সেগুলোর আর ভিডিও আমি করিনি, কারণ অনেকটা চিন্তায় ছিলাম। আমার তো দেখে মাথাটা খারাপ হয়ে গেছে যে দুদিন হয়ে গেল একই রকম ফোলা আর একটুও কমছে না, মানে খুবই চিন্তা হচ্ছিলো এই সময়টা আমার। তো তাড়াহুড়ো করে কাচছিলাম, আর এই কাঁথাটা এত ভারী আমি তো মানে নাড়াতেই পারছিলাম না। তো কোনো রকম এখানে ধুয়ে, তো ওই বালতিটার মধ্যে একটু ডেটলে ভালো করে মানে ধুয়ে তারপরে হচ্ছে বাবা গিয়ে বলল মেলে দেবে। তো ভালোই হলো। আর আমি এদিকে গিয়েই মেয়ের খাবার করব, আমাদের জন্য মা খাবার করেছে, রুটি তরকারি করেছে, আমরা খাবো। আর মেয়ের জন্য খাবার করব, রুটি ভিজিয়ে রেখেছি, ওকে দুধ রুটি খাইয়ে তারপর নিয়ে যাব। খাবার করে তারপরে ওকে ডাকবো ঘুম থেকে। এখন কিন্তু প্রায় 9টা বেজে গেছে, আর আজকে 10টা পর্যন্ত এন্ট্রি আছে। আর শনিবার দিন 10টা পর্যন্ত এন্ট্রি থাকে, আর শনিবারটা এক্সট্রা করেছে, খুব ভালো হয়। আর আমরা কোথাও ভূমিকে দেখাই না, কারণ কোথাও ভূমি সেভাবে শ্যুট করে না, তার জন্য। আর এই রোদের মধ্যেও চিন্তা করছি কীভাবে নিয়ে যাব, কী যে তাড়াহুড়ো করে গেছি তোমাদেরকে কি বলবো, মানে তো ভাবতে পারবে না। তো এই যে বাবা চলে গেল, তারপর আমি ডাক্তার টাক্তার দেখিয়ে আসলাম, বলল পোকায় কামড় দিয়েছে, সাবধানে রাখতে, একটা মলম দিয়েছে, ওষুধ দিয়েছে। তো মেয়ে এখন ঘরে আছে, ওকে খাইয়ে টাইয়ে একটুখানি হচ্ছে বসিয়েছি। আর এই গরমে ওর খাওয়া দাওয়াটা ঠিক মতো হচ্ছে না, যেভাবে একটা রুটিনে চলে সেভাবে ভয়ে ভয়েও আমি একদম চাপ না দিয়ে মানে হালকা পাতলাই খাওয়াচ্ছি, ওর জন্য ওর ওজনটা প্রায় 1.5 কেজি মতো কমে গেছে। তো ডাক্তার বলেছে আমাকে একটু খাওয়া দাওয়ায় নজর দিতে। আর বাড়িতে এসে এই যে পাবদা মাছের ঝালটা বসিয়েছি, এখন হবে পাবদা মাছের ঝাল। আর মা সব রান্না টান্না করে ফেলেছে, বুলটিদি সমস্ত কাজ টাজ করে রেখেছে, বাসি বিছনাও তুলে দিয়েছে, আমার ঘর টর মুছে দিয়ে একদম সব বাসন টাসন মাজা আছে, খালি পাবদা মাছের ঝালটাই আমি করব, কারণ মাছের ঝালটা মা বলে আমি নাকি ভালো বানাই, তার জন্যই। আর আমার সেরকম কষ্ট হচ্ছে না, একটু হচ্ছে, রোদের থেকে এলাম, তারপরে বসে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে এই মাছ ভাজতে আসলাম। তো মাছটা ভেজে নিলাম, খুব ভয়ে ভয়ে ভাজলাম, কারণ পাবদা মাছ প্রচণ্ড ফোটে, আর আমার যতবারই হাতে টাতে ঠোসা পড়েছে এই পাবদা মাছেই পড়েছে। তো কেন যে এত পাবদা মাছ ফোটে আর এটা কি করে ফোটাটা কমাবো সেটা একটু তোমরা বলো তো, এত ফোটে। আর এদিকে আমি একটু পোস্ত, একটু সর্ষে, কাঁচা লঙ্কা, একটা টমেটোকে ভালো করে এইভাবে পেস্ট করে নিয়েছি। নিয়ে একটা ছেঁকনিতে জল দিয়ে ভালো করে সর্ষের যে ছাবড়াটা আছে সেটাকে ছেঁকে নেব। আর এখানে দিয়ে দিয়েছি কড়াইয়ে বেশ কিছু তেল, তার সাথে দিয়ে দেবো বেশ কিছু কালো জিরে, আর তার সাথে দেবো শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে ভালো করে কিন্তু মানে যতক্ষণ না শুকনো লঙ্কাটা কালো হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু লঙ্কাটাকে ভেজে নেব। আর আমার এই শুকনো লঙ্কার গন্ধটা বেশ ভালো লাগে। এর আগের দিন তোমাদের লেবু পাতা দিয়ে দই কাতলা দেখিয়েছিলাম, এই রেসিপিটাও অনেকটা ওই ধরনেরই, সব ঝালই এইরকমই আমি এইভাবেই আমি করি, তো ভালো লাগে। অনেকে এই ঝালের মধ্যে জিরা বাটা দেয়, কিন্তু স্পেশালি আমার জিরের গন্ধটা ভালো লাগে না, তাহলে এই পোস্তর যে একটা টেস্ট আছে সেটা চলে যায়। আর নুন দিয়ে নিলাম, আর এবারে দেবো পরিমাণ মতো হলুদ। আর কিছু কিন্তু এই পাবদা মাছের সর্ষে দিয়ে ঝাল করতে কিছু আর কিন্তু দেওয়ার দরকার পড়ে না। তোমরা যদি এই মানে এই ঝোলটার মধ্যে কালার আনতে চাও তাই সেক্ষেত্রে কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারো। আমি যেহেতু অনেক কাঁচা লঙ্কা দিয়েছি তাই আমি এখানে আর লঙ্কা গুঁড়ো দিলাম না। আর ঝোলটা দেখো খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে আমার মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো, যাতে ঝোলটাও মাছের মধ্যে খুব সুন্দরভাবে মানে আষ্টে পিষ্টে জড়িয়ে পড়ে আর কি, সেটাই বলতে চাই। তো খুব সুন্দরভাবে যাতে সোক করে নেয় ঝোলটা। আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ কাঁচা লঙ্কার একটা স্মেলই হয় আলাদা। কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি, আর খুব সুন্দরভাবে দেখো ঝোলটা ফুটে গেছে, আর কালারটাও আমি যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমটাই এসেছে। এবারে নামাবো, তার আগে কিন্তু দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, একদম 2 ঢাকনি ভরে কিন্তু কাঁচা সর্ষের তেল দিলাম। তোমরা চাইলে এতে একটু বেশি করে ধনে পাতা দিয়েও নামিয়ে নিতে পারো, আমি আর দিইনি কারণ বাড়িতে ছিল না। তারপর গ্যাসটা মুছে নিলাম, কারণ রান্না শেষে আমরা প্রত্যেক দিন গ্যাস মুছি, আর তার সাথে গ্যাস মানে রান্নাঘরটাও একেবারে পরিষ্কার করে রাখি, তো তার জন্য গ্যাসটা ভালো করে মুছে নিলাম। আর এই গ্যাস টেবিলটাও সুন্দর করে মুছে রান্নাঘরটা গুছিয়ে এবার যাব, অল্প দুটো কাঁচা আছে সেগুলোকে করব, আর তার সাথে হচ্ছে চান করব। তো তারপরে মেয়েকে খাইয়ে টাইয়ে এই যে দেখো ওর জন্য একটু তরমুজ নিয়ে এসেছিলাম, তো ফ্রিজে রেখেছিলাম, এখন খাওয়া দাওয়া করে এই তরমুজটা খাবো আর হচ্ছে মেয়েকে খাওয়াবো, দিয়ে ঘুমাবো। তো চলো আজকে এ পর্যন্তই, আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।